হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ তোমাদের নিয়ে যাব চট্টগ্রামে অবস্থিত তিন তিনটি শতবর্ষীয় মন্দিরে, যা দেখে তোমাদের চোখ জুড়াতে বাধ্য। প্রথমে আমরা চলে এসেছি শ্রী শ্রী বুড়াকালী মায়ের মন্দিরে, যেটি কিনা চট্টগ্রামের পটিয়ার ধলঘাট গ্রামে অবস্থিত। আনুমানিক প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন রাজা রাম দত্ত। সকাল সকালে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করি। আমরা যখন মন্দিরে প্রবেশ করি তখন সকাল নয়টা কি নয়টা পনেরো বাজে। মন্দির তখন প্রায় পুরো খালিই ছিল। আমরা মন্দিরে ঢুকে মন্দিরের এক অপরূপ সৌন্দর্য অবলোকন করি। এখন যেখানে মন্দিরটি অবস্থিত সেখানে একটি নিম বৃক্ষ ছিল এবং সেই নিম বৃক্ষ থেকেই মা আবির্ভূত হয়। বুড়াকালী মায়ের মন্দিরে প্রতিদিন মায়ের পূজা হয়। শনিবার এবং মঙ্গলবার বিশেষ পূজা হয় এবং অমাবস্যার সময়ও বিশেষ করে মা কালীর পূজা করা হয়। এই মন্দিরে মায়ের উদ্দেশ্যে বলি প্রথারও প্রচলন আছে। আপনারা চাইলে এখানে বলিও দিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি শ্রী শ্রী বুড়াকালী মায়ের মন্দিরে, আমাদের জগৎজননী মা বুড়াকালী। আমরা আজকে শুক্রবার, আজকে কত তারিখ অপু? আটই মার্চ। হ্যাঁ, আটই আটই মার্চ আমরা ঘুরতে এসেছি, দেখতে এসেছি, দর্শন করতে এসেছি শ্রী শ্রী বুড়াকালী মায়ের মন্দিরে। এই শ্রী বুড়াকালী মায়ের মন্দির আপনাদের সাথে আমরাও ঘুরে দেখছি এবং আপনাদেরও দেখাচ্ছি শ্রী শ্রী বুড়াকালী মায়ের মন্দির। এই যে এই মন্দিরের সাথে লাগোয়া করে আছে শ্রী শ্রী নাগেশ্বর শিব মন্দির। বুড়াকালী মায়ের মন্দির দর্শন করে আমরা চলে যাই নাগেশ্বর শিব মন্দির দেখতে। মন্দিরের দোতলা ওঠার সাথে সাথেই চারটা কুকুর আমাদের সামনে একেবারে তেড়ে আসে। আমরা প্রথমে একটু ভয় পেয়ে গেলেও পরবর্তীতে উপরে গিয়ে অপরূপ মন্দিরটি দর্শন করি। উপরে গিয়ে ঠাকুরকর্তার কাছে জানতে পারি যে ওরা খাবার জন্য এমন করছিল, কিন্তু আমরা তো আর জানি না যে ওরা উপরে আছে বা ওরা খেতে চায়, তাই আমরাও কিছু নিয়ে যেতে পারিনি।
যেভাবে আসছে সবাই। যা যা
আমরা খালি হাতে গিয়েছিলাম, তাই ওদের কোনো খাবারও দিতে পারিনি।
এই
তারপর আমরা মন্দিরটি দর্শন করে আমরা আবার নিচে ফিরে আসি। যা রাস্তা।
যা ওদিক দিয়ে। বুড়াকালী মায়ের মন্দিরটি পুরোটা ঘুরে আমরা চলে যাই শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে। কালাচাঁদ ঠাকুরের মন্দিরে গিয়ে দেখি সেখানে ভিডিও এবং ছবি তোলা নিষেধ, তাই আমরা আর ভিডিও এবং ছবি তুলিনি। কিন্তু এই মন্দিরটিও অনেক সুন্দর, আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুরের মন্দিরে। আপনারা যখন অন্য মন্দিরেও ঘুরবেন, সাথে এই মন্দিরটিও আপনাদের লিস্টে রাখতে পারেন। অনেক সুন্দর এই মন্দিরটি। কালাচাঁদ ঠাকুরের মন্দির থেকে বের হয়ে আমরা হালকা কিছু নাস্তা করে পা বাড়াই মেধস মুনি আশ্রমের দিকে। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি মেধস মুনি আশ্রমে। মেধস মুনি আশ্রমে আমরা যাচ্ছি। আমার সাথে আছে অপু। অপু তো এই জায়গার প্রকৃতি দেখেই মুগ্ধ, শুধু ভাইরে ভাই ভাইরে ভাই ভাইরে ভাই বলছে। টু মাচ অ্যাডভেঞ্চারাস রোড, আমরা ভেঙে ভেঙে এসেছি, আমরা কোনো রিজার্ভ গাড়ি নিয়ে নিই। এই যে আমরা এখন একটা বিলের মাঝে দিয়ে যাচ্ছি। এই যে এটা বিল বলা হয়েছে কেন তা বলতে পারি না, যদিও এখানে কোনো জল নেই, তাও এটার নাম বিল। হয়তো কোনো সময় জল থাকে, কোনো সময় থাকে না, তাই হয়তো। এই যে সামনে রাখাল গরু চড়াচ্ছে। জায়গাটা খুবই নির্জন, চারিদিকে ছোট বড় পাহাড়। আমরা ক্ষেতের আইল বরাবর হেঁটে যাচ্ছি, যদিও এটাকে বিল বলা হয়। এই যে সামনেই হয়তো মেধস মুনি আশ্রম। একদিনে তিনটা মন্দির ঘুরলাম, bura kali mondir, তারপর হচ্ছে kalachad thakurer mondir। এখন আমরা যাচ্ছি মেধস মুনি আশ্রমের দিকে দিকে। একই দিনে আপনারা চাইলে তিনটা মন্দির একসাথে ভ্রমণ করতে পারেন, একই দিনে আপনারা দর্শন হয়ে যাবে তিন তিনটি মন্দিরের। তিন তিনটি মন্দিরই বিখ্যাত এবং ঐতিহ্যপূর্ণ। যদি আমরা বছর দিয়ে বিবেচনা করি, সবগুলোই মোটামুটি পাঁচ ছয়শো বছরের পুরানো মন্দির।
তুমি যে অনেক জায়গায় গেছো, হ্যাঁ, কোনো মন্দিরের আশেপাশে এরকম ভিউ দেখছো?
হ্যাঁ হ্যাঁ হুম ভিউ বলতে চন্দ্রনাথ চন্দ্রনাথ মন্দিরে এমন ভিউ আছে, আরো বড় বড় পাহাড় আছে চন্দ্রনাথ মন্দিরে।
চন্দ্রনাথ কি দেখছো, তাই তো? মহেশখালী
মহেশখালী এখন আমার যাওয়া পড়ে নাই, পড়লে হয়তো কি আছে তা দেখতে পারবো এবং আপনাদেরও দেখাতে পারবো। সামনে আছা আশা আছে যাওয়ার, দেখা যাক ঈশ্বর কবে নিয়ে যায়।
আমি এখানে বিকাল পর্যন্ত, বিকালের যে রোদটা, উফ, আরবি একদম।
হ্যাঁ হুম ও, রাতে থাকলে কেমন লাগবে? রাতে যদি রাতে যদি অবস্থান করি মন্দিরে।
ভালোই গিয়ে দেখি তো রাতে থাকা যাবে।
হুম, দেখা তো যাবেই। চট্টগ্রামের boalkhali উপজেলা করলডেঙ্গা সন্ন্যাসী পাড়ায় অবস্থিত এই মন্দিরটি। দুর্গাপূজার সূচনার হয় এখান থেকেই। রামায়ণে বর্ণিত রামচন্দ্রের দুর্গাপূজারও বহু আগে এখানে দুর্গাপূজার সূচনা হয়। একদা রাজা সুরথ শত্রুদের চক্রান্তে রাজ্য হারিয়ে বহু পাহাড় জঙ্গল ঘুরে শেষমেশ এখানে এসে উপস্থিত হয় মেধস মুনির এই আশ্রমে। মেধস মুনি পরামর্শে রাজ্য ফিরে পাবার আশায় উনি দেবী দুর্গার পূজা শুরু করেন। দেবী দুর্গার আশীর্বাদে পুষ্ট হয়ে শেষ পর্যন্ত রাজ্য ফিরে পান তিনি। সেই থেকে এখানে দুর্গাপূজার সূচনা হয়। আজ থেকে প্রায় একশো আটত্রিশ বছর আগে বেদানন্দ স্বামী দৈব ক্ষমতা বলে জেনেছিলেন এই সেই মেধস মুনি আশ্রম, এবং তার উদ্যোগেই এই আশ্রমটি তখন আবার নতুন করে গড়ে ওঠে। আশ্রমে চণ্ডী মন্দির, শিব মন্দির, সীতা মন্দির, তারা মন্দির, কালী মন্দির এবং আরও অনেকগুলো মন্দির রয়েছে। সাথে রয়েছে সীতার পুকুরও। আমরা আপনাদের দেখাবো একের পর এক মন্দির। সে পর্যন্ত আমাদের সাথেই আপনারা থাকবেন। মন্দিরে ওঠার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে মেধস মুনির মন্দিরটি। মেধস মুনি মন্দির পেরিয়ে আর কিছুটা উপরে উঠতেই আপনার চোখে পড়বে একটি গেট, যে গেটটি বাগান বিলাস গাছ দিয়ে ঘেরা রয়েছে এবং সেখান থেকে আপনার চোখে পড়বে দেবী দুর্গা বা দেবী চণ্ডীর মাথার অংশটি, যার দুই পাশে রয়েছে দুইটি শঙ্খ। মন্দিরে ঢোকার সাথে সাথেই আমরা চলে যাই মা চণ্ডীর দর্শনের জন্য। মন্দিরের পিছনেই আমরা একটি গাছের গোড়ায় দেখতে পাই কিছু কচ্ছপকে, যেগুলোর উপরে খোলসটি লাল রঙে আবৃত হয়েছিল, যা মনে হয় সিঁদুরের রং। আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেতে খেতে আমরা পঞ্চবটির দিকে, যে মূল মন্দির থেকে পঞ্চবটির দিকে নামছি। এই যে পঞ্চবটির রাস্তা, এই যে আমরা আইসক্রিম কিনলাম, এই যে এক দুই টাকার আইসক্রিম আমরা বিশ টাকা করে দুইজন চল্লিশ টাকা দিয়ে কিনলাম, যদি মোটামুটি ভালোই। আমরা যখন যাই তখন কালী মন্দিরটিতে সংস্কার কাজ চলছিল, তখন কালী মন্দিরটি রং করা হচ্ছিল এবং সেই সময়ে আমরা কালী মন্দিরটি ঘুরে চলে আসি এবং দেখতে পাই সেই বিশাল বড় এক কালী মূর্তিকে।
কালী মন্দির দর্শন করার পর মুহূর্তে আমরা পা বাড়াই মা কামাখ্যার মন্দির দর্শনের উদ্দেশ্যে। মা কামাখ্যা মন্দিরটি আরেকটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং সেখানে যাওয়ার পর আমরা দেখতে পাই মা কামাখ্যার অপরূপ সুন্দর একটি মন্দির। এই মন্দিরটির ভিতরে মা কামাখ্যার মূর্তি অবস্থিত।
এই যে কামাখ্যা মন্দিরের সাথে এদিকে বসারও ছাউনি আছে, আপনারা এসে বেশি শ্রান্ত পরিশ্রান্ত হয়ে গেলে বসতে পারবেন এদিকে। এখানে যেহেতু সিঁড়ি আছে, ইটের করা সিঁড়ি কম, তাই একটু উঠতে একটু কষ্ট কমই হয়। সীতাকুণ্ড উঠতে গিয়ে কিন্তু আমরা অনেক সময় সিঁড়ি পাই না, তাই আমাদের উঠতে অনেক সময় বেগ পেতে হয়। এদিকে সিঁড়ি আছে বিধায় আমাদের উঠতে তেমন কষ্ট হচ্ছে না। এই যে আমরা এখন শিব মন্দিরে আছি, খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখেন মৃদুমন্দ বাতাস বচ্ছে। এই যে এই গাছের পাতাগুলো নতুন সবুজ হয়ে আবার বের হয়েছে। এই খোলা জায়গায় শিব মন্দির, চারিদিকে বন আর বন। এরকম পরিবেশ আপনি কোথাও পাবেন না, আমি গ্যারান্টিতে বলতে পারি। এই যে এই যে শিব মন্দির।
শিব মন্দির দর্শন করার পর আমরা যাই মা তারার মন্দিরে। এখানে সবগুলো মন্দিরই একটু দূরে দূরে অবস্থিত এবং একটি ছোট ছোট পাহাড়ের চূড়ায় অবস্থিত এক একটি মন্দির।
চোখে দেখায় যা দেখা যায় সেটা কিন্তু তুমি ভিডিওতে তুমি বুঝবে না, তুমি যদি না আসো এই যে ফিলিংসটা,
কিরে ভাই, আমাদেরকে তো মনে হয় একদম মন্দিরের পাদদেশে নামাই দিতেছে।
এই ফিলিংসটা তুমি বুঝবে না। এই যে এখানে একটা গিরি খাদ আছে অনেক নিচে, কিন্তু এটা যদি তুমি চোখে না দেখো, এটা তুমি ভিডিওতে দেখাই, তুমি এটা ফিলটা পাবা না।
ভাই, আমাদেরকে তো একদম মন্দিরের পাদদেশে নামাই দিচ্ছে।
হ্যাঁ, আমরা নিচে নামবো, এই যে সামনে সামনে সীতা মন্দির, তারপর আমরা আবার উঠবো সীতা মায়ের মন্দির।
তা আবার কি উঠতে হবে?
এদিকে নাকি রাম সীতা যখন বনবাসে ছিল তখন স্নান করেছিল, যদি এটা লোকমুখে শোনা। সীতা মন্দির, সীতা মায়ের মন্দির, রাম সীতা লক্ষ্মণ এবং হনুমান এখানে বিরাজিত আছে। মন্দিরের পাশে ছোট্ট পুকুরটিতে অপু হাত পা ধৌত করতে নেমেছে, অনেক কান ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গিয়েছে এইটুকু ট্রেকিং করে, পা ভিজিয়ে জলে পা ভিজিয়ে বসে আছে। মূল মন্দিরের দিকে আমরা এখন আবার অগ্রসর হচ্ছি।
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, এটা খাদ।
আমাদের সবগুলো মন্দির ঘোরা শেষ, আমরা প্রথম গেলাম মাতা চণ্ডীর মন্দিরে, যেখানে প্রথম মেধস মুনি দুর্গাপূজার আরম্ভ করেছিল। তারপর কালী মন্দির, তারপর মাতা কামাখ্যা মন্দির, তারপর গেলাম শিব মন্দির, তারপর তারা মায়ের মন্দির, তারপর সীতা মন্দির, তারপর আমরা আবার ব্যাক করছি আমাদের মূল মন্দির মাতা চণ্ডীর মন্দিরে। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন এই মেধস মুনি আশ্রমে। আপনারা যারা চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারেন না, হয়তো বয়স হয়ে গেছে বা অন্য কোনো কারণে, তারা এই ছোট্ট ট্রেকিংটি করে আপনারা পাঁচ থেকে ছয়টি মন্দির আপনারা ঘুরে যেতে পারবেন। বেশি একটা কষ্ট নেই, সব জায়গায় পরিকল্পিতভাবে সিঁড়ি করা আছে, তাই উঠতে নামতে বেশি একটু কষ্ট হয় না। এই যে মন্দিরে পালদের সামনে চলে চলে এসেছি, একটু পরে আমরা মন্দিরে উঠে যাব। তারপর আমরা প্রসাদের অর্ডার দিয়ে এসেছি। প্রসাদ জনপ্রতি একশো টাকা করে নেওয়া হয়। আপনারা সকাল সকালে এসে প্রসাদের টিকিটটি কেটে ফেলবেন, তাহলে মায়ের ভোগের পরেই আপনাদের প্রসাদ দিয়ে দেওয়া হবে। আমরা সকালে টিকিট কেটেছি, এসেই এখন আমরা হয়তো মায়ের ভোগ হয়ে গিয়েছে, একটু পর আমরা প্রসাদ নিব। সেই মুহূর্তটুকু আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা। আমাদের দুইজনেরই গলা প্রায় শুকিয়ে এসেছে, আমরা নোটে একটু জল খাবো। এই যে মন্দির প্রাঙ্গণে প্লাস্টিক ফেলে মন্দির প্রাঙ্গণগুলো নষ্ট করছে, এগুলো আসলে কোনো জায়গায় করা উচিত না। মন্দির পর্যটন স্পট, সব জায়গায় আমাদের আমাদের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এই যে ফেলতে ফেলতে কতখানি গিয়ে পৌঁছেছে, হ্যাঁ, প্লাস্টিকের থালা, চিপসের প্যাকেট, এইটা সেটা অনেক কিছু। আমরা এদিক দিয়ে শুরু করেছিলাম, এই যে এই রোডে, এই যে এই রোডটাতে আমরা সবটা ঘুরে এই যে এই রোডটা দিয়ে এসে শেষ করেছি।
কারো শোক, কারো সন্তান হচ্ছে না, যার যেটি সমস্যা, যার যে কাজই মনস্কামনা উদ্দেশ্য করে আপনারা এই মায়ের বরের পথ গ্রহণ করবেন। আজকে যারা এখানে।
মুনি আশ্রম পিছনে ফেলে আমরা এখন বাসার দিকে পা বাড়াচ্ছি। আজকে সারাদিন ভ্রমণ খুব ভালোভাবে কেটেছে। এখন বেলা বাজে চারটা, চারটায় আমরা বের হলাম। আমরা তিনটা জায়গা ঘুরেছি এই সারাদিনে। বুড়া কালী মন্দির, kalachad thakurer mondir। Kalachad ঠাকুরের মন্দিরে যদিও ভিডিও করতে নিষেধ করা হয়েছে, তাই ভিডিও করা হয়নি, না হলে আপনাদের দেখাতে পারতাম। অনেক সুন্দর একটি মন্দির এবং অনেক বড় একটি মন্দির। আপনারা যদি কেউ এই মেধস মুনি এবং বুড়োচাট ইয়া বুড়াকালী মন্দিরে আসেন, তাহলে অবশ্যই কালাচাঁদ ঠাকুরও ভ্রমণ করে যাবেন। ওই জায়গায় নিষেধ থাকায় আমি নিষেধ অমান্য করিনি, তাই কোনো ভিডিও করিনি, দু একটা ছবি তুলেছি মাত্র আমার। আপনারা কেউ আসলে অবশ্যই ওই মন্দিরটাও ঘুরে দেখে যাবেন, দর্শন করে যাবেন শ্রী কালাচাঁদ ঠাকুরের। ওনার কালাচাঁদ ঠাকুর মানে শ্রীকৃষ্ণের একটি রূপ। আমি ওনার একটি ছবি নিয়েছি, অনেক সুন্দর, একটা কালো কাঠের মধ্যে শ্রীকৃষ্ণের অবয়ব অঙ্কন করা। আপনারা দেখলে আপনারা আমি নিশ্চিত যে অভিভূত হবেন। এই যে আমরা পাহাড়ের কুল ঘেঁষে আমরা নেমে পড়ছি নিচের দিকে। এই আজকের মতো আমাদের ভ্রমণের এখানেই সমাপ্তি। নেক্সট আমরা কোথায় যাব সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আমাকে আজকে সারাদিন সময় দিয়েছে অপু, আমার ভাই। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা Mithan's Diary-র সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।